মিষ্টির জন্য কবে থেকে একটা ওয়াটার বোতল খুঁজছি।
নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. তো সেদিনকে বেরিয়েছিলাম যেদিন ছিল হচ্ছে 14ই ফেব্রুয়ারি সকালবেলায়। বিকালে হাজব্যান্ডের পেশেন্ট রয়েছে, সুতরাং বিকালে বেরানোর কোনো সুযোগ নেই, কোনো চান্স নেই। তাই ও বললো যে চলো সকাল সকাল বেরিয়ে কিছু শপিং করে আসি। নিজের জন্য জামা কিনতে আমার সবসময় ভালো লাগে। আর হাজব্যান্ডকে বললাম কি নেবে ও, আমি বলেছিলাম জামা কিনবে, জামা কিনুক। তারপর ও বলল যে না, আমি একটা বেল্ট কিনবো। তো বললাম ঠিক আছে চলো যাওয়া যাক সোদপুরের দিকে, শ্রীলেদার্সে যাব, তার আগে বিশাল মেগামার্ট।
এই যে আমরা এলাম এখন বিশাল মেগামার্ট, চলো ভিতরে যাই, দেখি সামার কালেকশন কি কি এসেছে বাচ্চাদের প্লাস বড়দের।
প্রচুর জামা এসেছে মিষ্টির জন্য। মিষ্টি মা
পুরো পাল্টে গেছে, পুরো সামার কালেকশন এসে গেছে।
স্কুলের মতো।
হ্যাঁ হ্যাঁ, কোথায় পেলি? কোথা থেকে জোগাড় করে নিয়েছে ব্যাট বলটা? যাই হোক, ফাঁকা ফাঁকা আছে। দেখো 219 টাকায় বেশ ভালো ভালো কিন্তু জামাগুলো, একদম পিওর কটনের, তাই না? বেশ সুন্দর, গরমে পরার জন্য খুব ভালো।
মিষ্টি এখন বাস্কেট আনতে যাচ্ছে, চলছে। মা এদিকে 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 এদিকে। মা, মাম্মা তুমি শপিং করছো? কটা জামা নিয়েছো? অনেকগুলো। আচ্ছা,
ওরা ওপরে এসেছে, আমি নিচ থেকে একটা ড্রেস নিয়ে তারপর এলাম। টাটা টি গোল্ড নিয়ে একটা। মিষ্টির জন্য কবে থেকে একটা ওয়াটার বোতল খুঁজছি, মিষ্টির জন্য কবে থেকে একটা ওয়াটার বোতল খুঁজছি যে ভেতরটা স্টিল হবে এবং পাইপ দেওয়া থাকে, সেরকম আর পাচ্ছি না। এটা প্লাস্টিকের। ওটা নিয়ে গিয়ে তো এক্ষুনি খাটের পিছনে ফেলে দিবি মাম্মা। ওই দেখ সফট টয়েস নে একটা, সফট টয়েস।
আরে এটা আমি নেবো, আমাকে কিনে দেবে? এটা আমি নেবো।
ওটা দিয়ে দাও, ওখানে দিয়ে দাও, বাস্কেটে দিয়ে দাও।
তো এই যে আমাদের শপিং করা কমপ্লিট হলো, আর মমের খুব জল তেষ্টা পেয়ে গেছে। আর মানে গরমের যে কি বলবো, মারাত্মক গরমের যে একটা ব্যাপার সেটা শুরু হয়ে গেছে। না বন্ধ করো। আমরা কিছু খাবার নিয়ে বেরোই না বেরোই, ডিম সেদ্ধটা আমরা নিয়ে বেরোই বেরোই, কারণ এটা আমাদের মিষ্টিরও খুব প্রিয় খাবার। হ্যাঁ, ও ভালো খায়, মমও ভালো খায়, আমরা সবাই ভালো খাই।
পড়ে যাবে কিন্তু।
নাও মম নাও।
আরে মুখে
আমরা চলে এলাম সোদপুর শ্রীলেদার। চলো।
মিষ্টি আর মমকে গাড়িতে বসিয়ে রেখে আমরা চলে এলাম শ্রীলেদার্সে, কারণ কি শ্রীলেদার্সের সামনে গাড়ি পার্কিংয়ের কোনো জায়গা নেই। তো যাই হোক, ও ওদিকে বেল্ট চয়েস করছে আর এদিকে ফুল মিরার একটা রয়েছে বলে আমি এরকম একটা ভিডিও করে নিলাম। প্রায় 3 সপ্তাহ মতন হয়েছে ডায়েটে রয়েছি, 60 থেকে ওয়েট বেড়ে 67 হয়ে গিয়েছিল, এখন আবার কমে 64 হয়েছে। তো যাই এবার গিয়ে ওদিকে দেখি ওর বেল্ট চয়েস হলো কি না, কি আমাকেই চয়েস করে দিতে হয় ওকে।
তো হয়ে গেল আমাদের দুজনের ভ্যালেন্টাইন গিফট। যদিও রোদ। আমি বলেছিলাম একটা ঘড়ি নেওয়ার জন্য, ও বলল সেই যে ঘড়ি হারিয়ে ফেলেছিল, আবার আমার কি বলবো,
না, তারপর আরেকটা ওয়াচ কিনলাম।
আমার সেই খুব কষ্ট হয়েছিল, সেই কষ্টটা এখন একটু লাঘব হয়েছে, সেজন্য আবার বলেছিলাম ঘড়ি নিতে।
তো চলো তোমাদের সাথে শেয়ার করি কী কী কিনলাম। এই ট্রেগুলো বেশ ইউনিক লেগেছে, সবসময় তো ওই যে স্কোয়ার বা রেক্ট্যাঙ্গেল শেপে ট্রে নিই, তো এবার একটু রাউন্ড শেপে নিলাম, বেশ ইউনিক লেগেছে দেখতে। তার সাথে ওই ঝাঁঝরি করা গামলিটা মম নিয়েছে, এরকম দুটো টিফিন বক্স নিয়েছি আমরা, কারণ কি এটা স্টিলের ছিল। মিষ্টিকে একটু ছোটোখাটো টিফিন দিতে পারবো, ওর জন্য ক্যারি করে নিয়ে যেতে পারবো, এছাড়া আমাদেরও কাজে লাগবে। তারপর এই যে কয়েকটা ছোটো ছোটো প্লেট যেগুলো ঢাকা দেওয়ার কাজে লাগবে, আর তার সাথে মিষ্টির জন্য স্টিলের গ্লাসটা কিনেছি। ও স্টিলের গ্লাসে জল খেতে পছন্দ করে, আর জল অনেক সময় পড়ে যায়, তো সেজন্য ওপরে ঢাকনাটা দেওয়ার জন্য এটার বেশ সুবিধা হয়েছে দেখলাম, তো সেজন্য এটা নিলাম। আর ওই যে ওদিকে ম্যাডাম সোফা টোফা একদম এলোমেলো করে দেয় প্রথমে এলেই, তো ভাবলাম যে একটু গুছিয়ে রাখি, তারপর আবার ভিডিওটা কন্টিনিউ করি। বিশাল মেগামার্টে যে কোনো জিনিস, জামা কাপড় থেকে শুরু করে গ্রসারি, তাছাড়া এই যে রেগুলার ইউজের যে সমস্ত বাসনপত্র না, এগুলো খুব সস্তা, খুব রিজনেবল প্রাইসগুলো। আর ওই যে মিষ্টির জন্য একটা খোপ খোপ থালা কিনেছি, ওটা মিষ্টিকে খেতে দেবো মাঝে মধ্যে, দুপুরবেলা হোক বা যে কোনো সময়।
আর এই যে কটন বেস কয়েকটা জামা কিনেছি, আগেরটা গেঞ্জির ছিল, এই দুটো হচ্ছে কটনের। মিষ্টির হচ্ছে যেহেতু খুব রোগা ও, গায়ে বড় জামাগুলো, কিন্তু যেহেতু লম্বা হয়ে যাচ্ছে, হাইটে শর্ট। তো যাই হোক, গায়ে একটু মানে হাইটে শর্ট হোক, গায়ে একটু খুব ঢিলে হলে আবার ভালো লাগে না। তো তারপরে এই যে এটা বেশ কালারটা ভালো লেগেছিলো, নিয়েছি দুটো এরকম ছোট হাফ প্যান্ট টাইপের। আর এই যে আমার ড্রেসটা এখন আর দেখালাম না, যেদিন পরবো সেদিন দেখাবো। ভীষণ সুন্দর হয়েছে ড্রেসটা, আমার তো খুব খুব পছন্দ হয়েছে। আর এই যে ম্যাডাম এবার নিজের জামাগুলো নিয়ে এদিক ওদিক করছে। তো যাই হোক, এই কটা জিনিসই আমরা কেনাকাটি করেছি। আর তারপর হাজব্যান্ড ওই যে বললাম শ্রীলেদার্স থেকে বেল্ট নিল। তো তারপরে পরের দিন আবার শিবরাত্রির দিন থেকে ভিডিওটা শুরু করেছিলাম।
आदिदेव शंकरा नाथ शंकरा रुद्रदेव हे महेश्वरा रुद्रदेव हे महेश्वरा त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा नमो नमो जी शंकरा भोलेनाथ शंकरा रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी रहेगी तेरी आस्था।
হ্যাঁ মা, আসছি।
नमो नमो जी शंकरा भोलेनाथ शंकरा जय त्रिलोकनाथ शंभु है शिवाय शंकरा नमो नमो जी शंकरा भोलेनाथ शंकरा रुद्रदेव हे महेश्वरा।
এই তো আসছি আসছি আসছি। দেখো তোমার birthday dress, happy to you. মিষ্টির জন্য ফার্স্ট ক্রাই থেকে ওর বার্থডের জন্য জামা অর্ডার করেছিলাম, তো জামাটা এসে গেছে। তো আমি চেয়েছিলাম এরকম মাল্টি কালারের একটা জামা কিনতে, তো সেরকমই পেয়ে গেছি। আর ফার্স্ট ক্রাইয়ের জামা অলওয়েজ ভালো হয়, বেস্ট হয়, তার কারণ হচ্ছে ওরা বাচ্চাদের কথা ভেবে যেহেতু তৈরি করে, ভেতরটা একদম পিওর কটনের থাকে। আর মিষ্টির জন্মদিন যেহেতু খুব গরমে, তো সেই জন্য আমি জামা সিলেকশনের ব্যাপারে খুব মানে কি বলবো সেই সময় ভাবি যে কী ধরনের জামা মিষ্টিকে দিলে সেই সময় ওর কষ্ট হবে না। তো যাই হোক, বার্থডে কেক কাটার সময় জামাটা পরবে। আচ্ছা, আজকে কড়াইশুঁটি ফ্রোজেন করে রাখবো বলে ঠিক করেছি। হাজব্যান্ডের খুব ইচ্ছা সারা বছর যাতে কড়াইশুঁটি খেতে পারি, তো সেই জন্য দেখো বাজার থেকে একদম ছাড়ানো কড়াইশুঁটি নিয়ে এসেছে। আর কড়াইশুঁটিগুলো একদম শুকনো ছিল, আর আমি এটা আর ওয়াশ করলাম না, এভাবেই রেখে দেবো। যখন খাওয়া হবে তখন এখান থেকে বের করে ধুয়ে নিয়ে তারপর তরকারিতে দেবো। তো দেখো একটা গামলাতে আমি নিয়েছিলাম, অনেকটা বেশি হয়ে গেছে, সেজন্য আরেকটাতে সেপারেট করে নিচ্ছি। কিছুই না, অনেক সময় দেখি যে অনেকে একটু সেদ্ধ করে তারপর সেটা আবার সান ড্রাই করে, তো সেরকম কিছুর দরকার নেই, জাস্ট একটু সর্ষের তেল আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তো আগের বছর মমও এইভাবে ফ্রোজেন করেছিল, তো সেইভাবেই এবছর আমি করছি। তো দেখো একটু সর্ষের তেল এক চামচ করে দিয়ে কড়াইশুঁটিগুলো ভালোভাবে মিক্সড করে নিচ্ছি, যাতে প্রত্যেকটা কড়াইশুঁটির গায়ে তেলটা থাকে। তো এই গামলাটা হয়ে গেছে, এই গামলাটা করে নিচ্ছি, আর কিচ্ছু করতে হবে না। জাস্ট জিপলক ব্যাগ যেগুলো হয় না, সেই জিপলক ব্যাগ আমাদের একটা লাগবে, ওই রকম একটা ব্যাগের মধ্যে করে আমরা এগুলো ভরে রেখে দেবো, যাতে কোনো রকম এয়ার না থাকে ভিতরে। দিয়ে আমরা ডিপ ফ্রিজে এটা রেফ্রিজারেট করে রাখবো বা ফ্রোজেন করে রাখবো। তারপর দেখো দুপুর দুপুর আমরা চলে এলাম হচ্ছে ডক্টরের কাছে। এটা হচ্ছে কেষ্টপুর, কেষ্টপুর সুরক্ষা। তো আমি আজকে এসেছি ডক্টর অরিন্দম শাহকে দেখাতে, যিনি মিষ্টি হওয়ার সময় আমার গাইনোকোলজিস্ট ছিলেন। দীর্ঘ 3 বছর ধরে ওনাকে দেখিয়ে আসছি এবং ওয়েট কন্ট্রোলে আনা থেকে শুরু করে এন্ডোমেট্রিওসিস সব কিছুই উনি ট্রিটমেন্ট করছেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।